নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি এঁচোড় চিংড়ি। তার জন্য দেখুন আমি এখানে এঁচোড় বা কাঁঠাল যেটাই বলবেন সেটাকে ভালো করে ধুয়ে কেটে তারপর লবণ হলুদ দিয়ে একটা সিটি মেরে সেদ্ধ করে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি। চিংড়িটাকে লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছি। প্রথমে লবণ হলুদ দিয়ে দিলাম, এরপর লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর কি কি লাগছে এখানে দেখে নিন। নিয়েছি ডুমো ডুমো করে কেটে রাখা দুটো মাঝারি সাইজের আলু, দুটো টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর দুটো নিয়েছি পেঁয়াজ। প্রথমেই চিংড়িগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। চিংড়ি খুব একটা বেশি ভাজা ভাজা ভালো লাগে না, ওর জন্য হালকা করে একটু ভেজে তুলে নেব। এই যে তেলটা নিয়েছি এই তেলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তো দেখুন চিংড়িগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও সময় মতো আপনাদের পাশে চলে যাব। তো দেখুন বন্ধুরা, চিংড়িগুলো কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে ভালো লাগে না। তো এবার আমি এগুলোকে তুলে নেব। চিংড়িগুলো ভেজে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই যে ডুমো ডুমো করে কেটে রাখা আলু ছিল সেই আলুটা দিয়ে দিচ্ছি। এখানে ছোট ছোট সাইজের আলু, কিন্তু খুব বেশি বড় না, মানে মাঝারি সাইজের আলু ছিল এটা। তো আলুটাকে দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। এখানে ভাজতে ভাজতেই কিন্তু আমার 70% মতো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন এখানে আলুটা ভেজে নিলাম। আর ওইদিকে যে পেঁয়াজ দুটো নিয়েছিলাম, পেঁয়াজ দুটোকে এভাবে কুচি করে নিয়েছি। দেখুন পেঁয়াজ কুচিটাও তেলের মধ্যে দিয়ে দিলাম আলুটা ভেজে নেওয়ার পর। আর তেলের মধ্যে একটু তেজপাতা দিয়েছিলাম, দুটো তেজপাতা, তখন ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। তো পেঁয়াজটাও দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর ওইদিকে বাকি যে মশলাগুলো ছিল সেগুলো কিন্তু পেস্ট করে নিয়েছি, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব। দিয়ে এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ওই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। মশলাটা দিয়েও আমি কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন একটু ঢাকা চাপা দিয়ে করব যাতে তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা। একটু এতে কিন্তু খেতেও সুন্দর লাগে। তো দেখুন একটু পরে ঢাকাটা খুলে দিলাম। দেখুন মশলাটা কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আছে এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোও দিয়ে দিচ্ছি। এগুলোকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন গুঁড়ো মশলাটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আপনাদের কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। আর যারা এখনও পর্যন্ত লাইক করেননি তারা প্লিজ একটা লাইক করে দেবেন। তো দেখুন বন্ধুরা মশলা থেকে কিন্তু সুন্দরভাবে তেল ছেড়ে গেছে মশলাটা, তার মানে আমার সুন্দরভাবে কিন্তু কষা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সেদ্ধ করে রাখা এঁচোড়টা ছিল সেটা।
লবণ হলুদ দিয়ে কিন্তু আমি এঁচোড়টা সেদ্ধ করে রেখেছিলাম, এই এঁচোড়টা দিয়েও ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। সুন্দরভাবে এটা কষিয়ে নিচ্ছি। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। এরপর একটু ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন ঢাকাটা খুলে নিলাম। এরপর আরও একবার কষিয়ে নিচ্ছি। এরপর যে আলুটা আমি ভেজে রেখেছিলাম আলুটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু ভাজার সময়তেই কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, আর একটুখানি রাখলেই ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আলুটাকে ভালো করে এঁচোড়ের সঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আরও একবার ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা খুলে নিলাম। আমি কিন্তু বেশিক্ষণ ধরে ঢাকা দিয়ে রাখছি না, অল্প অল্প টাইম ধরে একটু ঢাকা দিয়ে রাখছি আর খুলছি, যাতে রান্নাটা বেশ সুন্দর হয়। এরকমভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করলে কিন্তু রান্নার টেস্টটাও বেশ সুন্দর হয়। বন্ধুরা দেখুন, এটাকে আবারও নাড়াচাড়া করে নিলাম। এটা কিন্তু সুন্দরভাবে আমার কষা হয়ে গেছে। এরপর যে চিংড়িটা ভেজে রেখেছিলাম সেই চিংড়িটাও এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। চিংড়িটাও এর মধ্যে দিয়ে দিলাম। চিংড়িটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও মনে করে দিই বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করবেন সেরকম দেবেন। আদা লঙ্কা বেটেছিলাম, তো তার জন্য আর একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই রকমই কিন্তু ঝালটা দেবেন। তো সবগুলো দিয়ে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এই এঁচোড় চিংড়িটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি রান্না করতে, তো আমি যেভাবে করছি এভাবে আপনারা একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, খুব বেশি জল দিলাম না, যেহেতু এটা একটু গ্রেভি গ্রেভি রাখবো, তাই জন্য এই জলটাই আমার পক্ষে যথেষ্ট। খুব বেশি ঝোলও করবো না, আবার খুব বেশি মানে একদম গা লাগাও করছি না, আবার ঝোলের মতো করবো না, এটার জন্য এটাই যথেষ্ট। তো বন্ধুরা দেখুন, এই জলটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার একটু ফুটতে দেব, আবারও একবার ঢাকা দিয়ে দিলাম। মিনিট 5 মতো ফুটিয়ে নিলেই কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো শেষে দিয়ে দিলাম সামান্য একটু ঘি।
এইসব রান্নায় একটু ঘিটা দিলে বেশ ভালোই লাগে খেতে। আপনারা ঘি যদি না দিতে চান, না খেতে পছন্দ করেন, তো ঘিটা নাও দিতে পারেন। এবার খুলে দিলাম। রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার পরিবেশন করবো। তো বন্ধুরা, আমি গরম মশলাও দিয়েছিলাম, তো সেই মুহূর্তে আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তার জন্য আমি দুঃখিত। ঘিয়ের পরে গরম মশলাও দিয়েছিলাম। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের মতো আসি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।